Assalamu alaikum. <clears throat> It is very good afternoon today. I hope all of you are well by grace of Almighty Allah. Today I will uh, conduct a class which uh, help you to uh, speak very easily. Uh, and uh, welcome to from uh, Let's uh, try to learn English within ten days. আশা করি সকলে ভালো আছেন। আহ, আজ আমরা শিখব আহ, কিভাবে দশ দিনে আমরা ইংরেজিতে কথা বলতে পারি। আসলে আহ, প্রত্যেকটা জিনিসের ভালোর যেমন শেষ নেই, আহ, তো জানারও আহ, শেষ নেই। এই জন্য আমাদের প্রধান সমস্যা হলো যে ইংরেজিতে আমরা যখন কিছু বলতে চাই কিছু তালাশ করে পাইনি যে কি কথা বলবো। তাহলে আজ আমরা শিখব যে আমরা আহ, কিভাবে দশ দিনে ইংরেজি শিখতে পারি। এখন দেখেন, সাপোজ আপনি রান্না করতে পারেন না, আপনাকে রান্নাটা শেখানো ভালো হবে না আপনাকে দুই ওয়াক্ত খাওয়ানো ভালো হবে? অবশ্যই আপনারা দুই ওয়াক্ত খাওয়াইলে পরা সেটার চেয়ে রান্না শেখাইলে পরা আপনার যখন প্রয়োজন হবে তখন রান্না করে খেতে পারবেন। তো এই জন্য আমরা ওই দুই চারটে ইংরেজি সেন্টেন্স শিখিয়ে আমাদের অত বেশি লাভ হয় না, অত বেশি উপকৃত হই না। এই জন্য আমরা ইংরেজি যেভাবে নিজেরা পারি, নিজেরা কারেক্টলি এক অ্যাকুরেট ভাবে তৈরি করতে পারি, দশ দিনে আমি এই জিনিসটাই দেখব। আপনি বলবেন যে আমি তো লেখাপড়া শিখি না ইত্যাদি ইত্যাদি। আমি বলি এটা একেবারে দুর্বলদের জন্য প্রযোজ্য, এবং যারা শুধু ইংরেজি লেটারগুলো বর্ণগুলো চেনে তারাই দশ দিন আমার সঙ্গে এই ক্লাসে থাকলে এবং দশ দিন আপনাকে একটু পড়তে হবে, এই পড়লেই দশ দিনে আপনি ইনশাল্লাহ বলতে পারবেন অ্যাকুরেট ভাবে ইংরেজি সেন্টেন্সগুলো। এরপর আপনি যত প্র্যাকটিস করবেন তত আপনার স্পিড বাড়বে বলার। আশা করি সকলে বুঝতে পেরেছেন। Let's learn some verbs that are written on the board. আমরা এখানে কিছু ভার্ব লিখেছি যেগুলো আমরা পড়ি। আচ্ছা, গো মানে যাওয়া, কাম মানে আসা, গো যাওয়া, কাম আসা, ক্রাই মানে কাঁদা বা কান্না করা, ক্রাই মানে কাঁদা বা কান্না করা। আচ্ছা, এখানে লাফ, লাফ আমরা হাসা বলি, হাসা, লাফ মানে হাসা, রিড মানে পড়া, রাইট মানে লেখা, রাইট মানে লেখা, সি মানে দেখা, টেল মানে বলা, টক মানে কথা বলা, থিঙ্ক মানে চিন্তা করা, থিঙ্ক মানে চিন্তা করা, ওয়ার্ক মানে কাজ করা, সিট মানে বসা, স্ট্যান্ড মানে দাঁড়ানো, ওয়ান্ট মানে চাওয়া, স্ট্যান্ড মানে দাঁড়ানো, ওয়ান্ট ওয়ান্ট মানে চাওয়া, লাইক মানে পছন্দ করা, লাভ মানে ভালোবাসা, ওপেন মানে খোলা, ক্লোজ মানে বন্ধ করা। এখানে কিছু ইম্পর্টেন্ট ওয়ার্ড লেখা হয়েছে উইথ it's meaning, অর্থ সহকারে কিছু ইম্পর্টেন্ট ভার্ব লেখা হয়েছে যেগুলো আমাদের মুখস্থ করতে হবে এবং এগুলো মুখস্থ করলে কি হবে, আমরা অ্যাকুরেট ভাবে ইংরেজিতে সেন্টেন্স গুলো গঠন করতে পারবো। আমরা sometime we produce some sentences but uh, we don't know that it are right or wrong. আমরা মাঝে মাঝে কিছু ইংরেজি সেন্টেন্স বলি কিন্তু আমরা জানি না যে সঠিক কি ভুল, তা আমরা সঠিক প্রসেসে শিখব। আচ্ছা, এখন আমাদের ইংরেজি যখন আমরা বলতে চাই, ইংরেজিতে পাঁচ প্রকারের সেন্টেন্স আছে। কত প্রকার? পাঁচ প্রকারের সেন্টেন্স আছে। এখন আমরা ইংরেজিতে যে কথাই বলি না কেন পাঁচ প্রকারের সেন্টেন্সের বাইরে কোনো সেন্টেন্স নেই। সুতরাং পাঁচ প্রকারের সেন্টেন্সের যদি আমরা স্ট্রাকচারটা বুঝি তাহলে আমরা ইজিলি কথা বলতে পারবো। আচ্ছা, এখন আমরা আজ শিখব কোনো কিছু বর্ণনামূলক বাক্য কোনভাবে গঠন করতে পারি সহজে। অর্থাৎ বর্ণনামূলক বাক্য যেটাকে ইংরেজিতে বলা হয় অ্যাসার্টিভ সেন্টেন্স, এই সেন্টেন্সটাই আমরা সবচাইতে বেশি বলে থাকি। বর্ণনামূলক বাক্য কেমন? আমি যাই সে আসে, আমি খাই সে খায়, আমার পিতা একজন শিক্ষক, আমার নানা একজন টিচার ইত্যাদি ইত্যাদি। এইভাবে যত জিনিসগুলো বর্ণনা করা হয়। যেমন আমি আজকে একবার একটু বলি, যেমন প্রথম হলো বর্ণনামূলক বাক্য, এরপর হলো ইন্টারোগেটিভ অর্থাৎ প্রশ্নমূলক বাক্য, এরপরে আদেশ উপদেশ মূলক বাক্য, এরপরে আশীর্বাদমূলক বাক্য, এরপরে বিস্ময়সূচক বাক্য। তাহলে আজ আমরা শিখবো যে আমরা সবচাইতে বেশি যে বাক্যটা ব্যবহার করি অ্যাসার্টিভ বা বর্ণনামূলক সেন্টেন্স। আচ্ছা, অ্যাসার্টিভ সেন্টেন্স গঠন করতে হলে আর এই সব সেন্টেন্স গুলো গঠন করার আগে আমাকে একটা, অর্থাৎ এই স্ট্রাকচারের সংজ্ঞাও তো আমি জানি না, আমি যেহেতু এইটা বলছি যে একেবারে যারা এবিসি পড়তে পারে তাদের জন্য, এজন্য সাবজেক্ট সম্পর্কে জানতে হবে, ভার্ব সম্পর্কে। এক কথায় মনে রাখলে হবে, এক কথায় মনে রাখলে হবে, বাক্যে যার সম্পর্কে কোনো কিছু বর্ণনা করা হয় সেই সাবজেক্ট, বাক্যে যার সম্পর্কে কোনো কিছু বর্ণনা করা হয় ওই বাক্যে সেই সাবজেক্ট। আচ্ছা, ভার্বটা কি? ভার্ব হলো এই সাবজেক্ট যে কাজটা করে, সাবজেক্ট যে কাজটা করে সেটাই ভার্ব। আচ্ছা, অবজেক্টটা কি? অবজেক্ট হলো ভার্বে কে কি এবং কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যাবে সেটাই হলো অবজেক্ট। এখন let's learn with example. এখন আসেন আমরা উদাহরণ সহকারে শিখি। যেমন আমি যদি বলি রনি বই পড়ে। আচ্ছা, এখানে আমি বলছি সাবজেক্ট কি? সাবজেক্ট যে যার সম্পর্কে বাক্যে বলা হয়, এই বাক্যে কার সম্পর্কে বলা হয়েছে? রনির সম্পর্কে অবশ্যই বলা হয়েছে। এখন এই সাবজেক্ট অর্থাৎ রনি কি কাজ করে? পড়া কাজ সম্পন্ন করে, তাহলে এটা ভার্ব অবশ্যই এক। এরপরে বলেছে ভার্ব কি কি অথবা কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যাবে সেটাই কি অবজেক্ট। এখন আমি যদি বলি কি পড়ে, পড়া কাজ করে, তাহলে কি পড়ে? অবশ্যই বই পড়ে। তাহলে আমি এখন আমি এটা ইংরেজিতে লিখি, প্রথম সাবজেক্ট রনি। এরপরে যখন আমি ইংরেজিতে সেন্টেন্স গঠন করব, যেখানে সাবজেক্ট আছে, যেখানে অবজেক্ট আছে, যেখানে ভার্ব আছে, আমি এই ইংরেজি স্ট্রাকচার অনুযায়ী বসাবো। বাংলায় এটা আগে পরে হয়, এই জন্য আমার স্ট্রাকচার লক্ষ্য করতে হবে ইংরেজি। রনি, এরপরে ভার্ব কোনটা? রিড। আচ্ছা, এরপরে বই ইংরেজি জানি বুক, এই তো। তাহলে রনি রিডস বুক। আচ্ছা, এখান থেকে আমি এই যে সেন্টেন্স গঠন করি, এই যে দেওয়া আছে, আমি বলি যে আমি যাই, আমি যাই। আচ্ছা, এখানে সাবজেক্ট এই বাক্যে কার সম্পর্কে বলা হয়েছে? আমার সম্পর্কে বলা হয়েছে। তাহলে আমি ইংরেজি আই, যাওয়া ইংরেজি গো, I go, আমি যাই। কোথায় যাই যদি বলি যে গো টু বাজার হোক অথবা যেখানে যাই সেটা এখানে বসাইতে পারি। তাহলে এইভাবে কি করতে পারি। এরপরে এখানে দেয়া আছে কাম মানে আসা, লাফ মানে হাসা। এরপরে আমি যদি বলি, অর্থাৎ এভাবেই আমি কোনো সেন্টেন্স যদি গঠন করি, যেমন এখানে একটা ই আছে, যেমন এই পাশে আছে লাইক, লাইক মানে পছন্দ করা। আমি যদি বলি রনি তাকে পছন্দ করে, পছন্দ করে। আচ্ছা, তাহলে সাবজেক্ট অবশ্যই রনি, রনি। আচ্ছা, এরপরে এখানে রনি কোন কাজটা করে? এখানে পছন্দ করা কাজ হলো রনি করে। তাহলে পছন্দ করা ইংরেজি কি? লাইকস। কাকে? রনি লাইকস, তাকে ইংরেজি আমরা জানি হিম। এই তো, এইভাবে আমরা কি করতে পারি, ইংরেজিতে সেন্টেন্স গঠন করতে পারি। আবার যদি বলি যে সে বই পড়ে। আচ্ছা, এখানে তাহলে এই বাক্যে কার সম্পর্কে বলা হয়েছে? অবশ্যই সে সম্পর্কে বলা হয়েছে, অথবা যদি কারো নাম হতো সেটা কোন কাজটা করেছে, অবশ্যই পড়া কাজ করে এবং কি পড়ে, বই পড়ে। আচ্ছা, তাহলে আমরা কি করতে পারি যে এইভাবেই আমরা কি করতে পারি, যেমন তাহলে হি আসলো অথবা শি আসলো, রিডস বুক, রনির মতন হয়েছে, রনি যেটাই করলাম, আমি যদি বলি রনি চিঠি লেখে, চিঠি লেখে। আচ্ছা, তাহলে এই বাক্যে কার সম্পর্কে বলা হয়েছে? অবশ্যই রনির সম্পর্কে বলা হয়েছে। তাহলে রনি হলো বাক্যের সাবজেক্ট এবং কোন কাজটা করে, লেখা কাজ সম্পন্ন করে, তাহলে লেখা হলো ভার্ব এবং কি লেখে, বই লেখে, এটা হলো অবজেক্ট। তাহলে আমি ই করি রনি লেখা ইংরেজি এখানে দিয়ে আছে রাইট, রাইটস, আর কি লেখে, চিঠি, চিঠি ইংরেজি লেটার। তাহলে আসলে আমরা someone can ask me why we know the structure of sentences, different kinds of sentences, অর্থাৎ কেন আমরা ইংরেজির এই স্ট্রাকচার গুলো বুঝবো। স্ট্রাকচার এই জন্যই বলবো, বুঝবো, এটা হলো আমি ভার্ব আগে নিয়ে আসলাম, সাবজেক্ট আগে নিয়ে আসলাম অথবা অবজেক্ট আগে নিয়ে আসলাম, মানে সেটা অ্যাকুরেট ভাবে সেন্টেন্স গঠন করা হলো না। এই জন্য যদি পাঁচ প্রকার সেন্টেন্সের আমি স্ট্রাকচারটা অ্যাকুরেট ভাবে গঠন করতে পারি, তাহলে আমি আস্তে আস্তে যে কোনো কিছুই গঠন করতে পারবো কারেক্টলি। যেমন এখানে থিঙ্ক মানে আছে চিন্তা করা, তাহলে আমি যদি বলি আমি চিন্তা করি, বাক্যের সাবজেক্ট আমি তাহলে আই আগে আসবে এবং থিঙ্ক, I think মানে আমি চিন্তা করি। এবং সিট মানে বসা, যদি বলি যে আমি বসছি তাহলে কি হবে, I sit, অর্থাৎ অর্থাৎ আমি বসি। ওয়ার্ক মানে কাজ করা, যদি বলি যে বাবা কাজ করে তাহলে বাবা ইংরেজি ফাদার, ফাদার ওয়ার্কস। তাহলে এইটা আমরা অ্যাকুরেট ভাবে জানলাম, অ্যাকুরেট ভাবে আমরা করতে পারবো, সেন্টেন্স গঠন করতে পারবো। আশা করি এই স্ট্রাকচারটা আপনারা বুঝতে পেরেছেন। এবং এইভাবে এই যে যে ওয়ার্ডগুলো দেওয়া হয়েছে আপনাদের এর বাইরের ওয়ার্ডের চর্চা করার কোনো প্রয়োজন নেই। এখানে আমি যতগুলো ভার্ব আমরা কথা বলার ক্ষেত্রে সচরাচর ব্যবহার করি, আমি সেই ভার্বগুলো আপনাদের এই যে দশ দিন ক্লাসের মাধ্যমে শেখানোর জন্য চেষ্টা করব। এরপরে আপনারা যেহেতু অ্যান্ড্রয়েড সেট দিয়ে আমাকে দেখতেছেন, কোনো অর্থাৎ আমি সেন্টেন্স গঠন করতে যে যেমন বাবা ইংরেজি জানি না, মা ইংরেজি জানি না, এটা আমি মোবাইলে সার্চ দিলেই আমি পেয়ে যাব। তাহলে এইভাবে আমরা কি করতে পারি, দশ দিনের মাধ্যমে চর্চা করে আমরা ইংরেজিতে কথা বলতে পারি। এরপরে আপনাদের যদি if you have any question about this, যদি এই ব্যাপারে কোনো প্রকার কোশ্চেন থাকে, you can comment in the comment box কমেন্ট বক্স, তাহলে আপনি কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন এবং কোনো সমস্যার মুখোমুখি হলে সেটা আমাকে জানাতে পারেন। আশা করি সকলে বুঝতে পারছেন। আসসালামু।